আমার দেহা সবচেয়ে বড় গুলশা টেংরা বছরের। মানে 2 হাত করে অনেকে প্লেন
সাগরে সাকারাই বসে বিলে এখন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। খাল পাড়ে আসলাম, বাদ দেওয়া খালে নতুন পানিতে মাছ শিকার চলবে। আপনারা দেখতে থাকুন আজকে ভিডিওটা। ভাইয়ার অনেক মাছ পেয়েছে আজকে, তার সেই মাছ সহ জালের মাছ ধরা দেখাবো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আবার চলে আসলাম চায়নার ঘাটিতে।
এই দেখেন, ও ও ও বড় বড় মাছ, মাশাআল্লাহ। ওটা কি সাকার মাছ? সাকার মাছ আছে।
ঢাকার আছে
দেখেন দর্শক, আমাদের এখন বরিশাল পটুয়াখালীতে এই বর্ষার পানিতে নদীতেও সাকার মাছ পাওয়া যাচ্ছে। সাকার মাছে সচেতন হন, সাকার মাছ নিধন করুন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আজকে আর একটা জালের মাছ দেখাবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর মাছ। এই যে সাকার মাছটা আপনাদের দেখাই আমি। এই দেখেন সাকার, বড় সাইজের সাকার, মোটামুটি সাইজ। অনেকে প্লেন,
সাগরে সাকারাই বসে বিলে এখন।
অনেকে হেলিকপ্টার। এই যে, আর এই অন্য মাছগুলো দেখেন কি সুন্দর কুইচে আছে সামনে ঘাসের ভিতরে বা গাছের ভিতরে। বাবা, ও মাছ দেখা যাইতেছে ভালোই। ওটা কি গুই সাপ?
গুল করছে কালকে দেখছো না।
ও মাছ আছে মাশাআল্লাহ, ভালো মাছ আছে এর ভিতরে। বড় একটা গুই আছে দেন দর্শক, এটার ভিতরে মাছ আছে বেশি। দেখেন এই ঝোপের ভিতরে পাচ্ছে জালটা। ও গুই মাছ আছে ভাই।
মাছ আছে।
এটাই
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওটা কি মাছ?
মাশাআল্লাহ একটা। ওরে ভাই, ওটা কি মাছ ভাই?
বিগ সাইজ,
ভাই হানিস ভাই উপরে কি? হানিস ভাই উপরে দেন, উপরে দেন। ওরে বাবা রে, কত বড় দর্শক দেখেন।
বিগ সাইজের
এই
একেবারে ট্যাংরা মাছের মতো
রে
এত বড় গুইঙ্গা মাছ
বড়।
আরে কারাই গোত হয়ে গেছে।
হ্যাঁ বড় না, এই দাদা মাছ এটা।
রাজা রানী,
সাইতে
রাজা আটকে গেছে।
এটা হচ্ছে গুলশার রাজা,
রাজা।
চমৎকার মাছ।
অসাধারণ।
মানে 2 হাত করে।
হ্যাঁ তোরা ভিডিও করে ফার ফার ফোন দেয় ঢাকার তো নেই।
বাইন বাইন মাছও আছে,
কয় মাছ লাফান সাইড মধ্যে
ও আমি এই মাছটাকে দেই
মাছ এলো বোঝাই করি বড়
একটা
ভাই, ভাই কারণ এই
মাছ, মাছ এটা ঠান্ডা।
রয়ে গেছে। দেখি ঠান্ডা ঠান্ডাটা যেত তাহলে কাম হইতে।
ওরে ভাই দর্শক, এটা আরে মাছটা
সব ভিতরে।
এটা অসাধারণ।
এটা একটা অসাধারণ ব্যাপার। দেখেন বাবারে বাবা, আমার দেহা সবচেয়ে বড় গুলশা টেংরা বছরের।
অনেক মাশাআল্লাহ, গুইঙ্গাটা অনেক বড়।
চাই দেখ ভাই, বাইং মাছটা আছে একটা বেশ। সাপও ঢুকে গেছে। ওই ওই আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত নাই
আর গেছে কেউ দুটি দৌড়ে গিয়ে।
না, ওই বাদ যাই। গুইঙ্গা গুলশা ট্যাংরা ঢুকে গেল একটা জালের ভিতরে।
বাহ,
অসাধারণ,
সাপটা কত বড় সাইজ,
আসলে বিশাল।
চিংড়ি মাছ আছে টুংটা আবার
চিংড়ি মাছ এখানে
কয়দিন করে। হ্যাঁ, এটা বড় চিংড়ি।
একটা কামড় দিছে।
দেখছেন বন্ধুরা,
কেন ভাই? দুই দিকে দুই দিকে মাছ দেখে। এই দেখছেন, এখানে চিংড়ি মাছ ভালো বড়।
এই জিনিসটা চিংড়ি,
এই চিংড়িটা বড় দেখে জানিস ভাই? চিংড়ি একটা বড় দুইটা রয়েছে।
এই যে বড় চিংড়ি।
যদি মাছ দেখেন, পাতিল প্রায় পানিতে সুমসুমে গেছে পর্যন্ত মাছে। তো বিভিন্ন প্রকারের মাছ আর লাড়া দেবো না অনেক। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।